ঢাকার উদ্দেশ্যে রওনা দেবো। আপনারা সবাই ঢাকার উদ্দেশ্যে সবাই রওনা দেন।
সবাই চলে এসেছি।
আমরা সবাই ঢাকা আসছি।
সবাই চলে আসছি।
আর ঘরে বসে থাকার সময় নাই, নিজেদের দাবি নিজেদের নিয়ে।
যেহেতু আনছার বাহীনি বাংলাদেশের একটা চুক্তিভিত্তিক চাকরি, যেটা চুক্তি সবকিছু মেনে তারপরে সবকিছু জেনে তারপরে তারা চাকরিতে অ্যাটেন্ড করে, সেক্ষেত্রে তাদের আন্দোলন করার কোনো যুক্তিই আসে না। বাংলাদেশ সরকার তাদেরকে সরকারি করবে কি সরকারি করবে না সেটা বাংলাদেশ সরকারের ব্যক্তিগত ইস্যু, সেটা নিয়ে আন্দোলন করার তো কোনো কিছু নাই, কারণ এটা একটা চুক্তিভিত্তিক চাকরি। এখানে আন্দোলন কেন করবে? এই আন্দোলনকারীরা হলো আওয়ামী লীগের প্রোটোকলে তারা আন্দোলন করে। সব থেকে বড় ব্যাপার হলো এরা যুবলীগের প্রোটোকলে আন্দোলন করে। সুতরাং এদেরকে ছাত্র সমাজ, ছাত্র দল সব মিলাইয়া এদেরকে প্রতিহত করা উচিত। যেহেতু দেশনায়ক তারেক রহমান বলছে এই মুহূর্তে যারা বিএনপির নামে বিভিন্ন ধরনের অপকর্ম করে বেড়াবে তাদেরকে পুলিশের হাতে ধরিয়ে দিন। তার মানে বর্তমানে বাংলাদেশের মানুষ, বিএনপি যারা বিশেষ করে, তারা কখনোই কোনো গ্যাঞ্জামে জড়াবে না। তাদেরকে উচিত, বর্তমানে তারেক রহমানের কথা অনুসারে উচিত যে যারা এই ধরনের দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করবে তাদেরকে প্রতিহত করা উচিত। ছাত্রদল, যুবদল এবং বর্তমান বাংলাদেশের যে ছাত্র সংগঠন সব মিলিয়ে এদেরকে প্রতিহত করা উচিত, চরমভাবে প্রতিহত করা উচিত। এরা দেশে আওয়ামী লীগের হয়ে বাংলাদেশের সার্বিক পরিস্থিতি এরা বিকৃতি করাইতেছে। বর্তমান রাষ্ট্রটা সুন্দর করে চলার লক্ষ্যে আমরা সামনে দিয়ে এগিয়ে যাচ্ছি। এই মুহূর্তে এই আনসার বাহিনীকে আওয়ামী লীগের যুবলীগ সংগঠন এরা লেলিয়ে দিয়ে এক ধরনের দেশের অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার জন্য এরা আসলে কাজ করতেছে। এরা কখনোই সফল হবে না। আওয়ামী লীগের যেরকমের বাংলাদেশের খাম্বার সাথে বাইন্দা পিটাইছে, ওইরকমের এইগুলো আওয়ামী লীগ, এগুলো আওয়ামী লীগের প্রোটোকলে এরা রাস্তায় নামছে। এদেরকেও খাম্বার সাথে বাইন্দা তারপরে পিটাইতে হবে, তা না হলে এরা থামবে না। সুতরাং এই মুহূর্তে বাংলাদেশের ছাত্রদল, সাধারণ ছাত্ররা এবং বাংলাদেশের যে যুবদল সবাই মাঠে নেমে আসুন, একসাথে তাদেরকে প্রতিহত করব আমরা। তাদেরকে যেভাবে প্রতিহত করলে তারা নিষ্পত্তি হয়, যেভাবে প্রতিহত করলে তারা চলে যায়, ঠিক ওইভাবে প্রতিহত করতে হবে। যদি প্রয়োজনে লাঠি হাতে নিতে হয়, লাঠি হাতে নিতে হবে। এবং এদের যে মেইন হোতা হাসানুল হক ইনু, সে কিন্তু ধরা খাইছে। সুতরাং এরা এখন অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করবে। আওয়ামী লীগ নামক যে যুবলীগ সংগঠন, এই সন্ত্রাসী সংগঠনের সাথে হাত মিলিয়ে এরা ইতিমধ্যে আপনারা জানেন যে বাংলাদেশের আনসার বাহিনী দিয়ে যে মেইন যে হোতা, সে একজন যুবলীগের কমিটির লোক, সদস্য। সুতরাং এদেরকে প্রতিহত করতে হবে, একসাথে রাস্তায় নামতে হবে, রাস্তায় নেমে এদেরকে প্রতিহত করা উচিত। তা না হলে বর্তমান বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, স্থিতিশীল পরিস্থিতিকে তারা অস্থিতিশীল করার লক্ষ্যে আসলে এরা আওয়ামী নামক যে সন্ত্রাসী সংগঠন, এই সংগঠনের প্রোটোকলে এরা রাস্তায় নামে।
এরা একটা চুক্তিভিত্তিক চাকরি করে, তারা সরকারি দাবিতে রাস্তায় নামার কোনো যুক্তিই আসে না। কেন তারা এরকমের করতেছে? অবশ্যই এর পিছনে গভীর কোনো ষড়যন্ত্র আছে, সবাই খেয়াল রাখবেন। ধন্যবাদ।